হরে কৃষ্ণ। আমি দীনদয়াল কৃষ্ণ দাস অধিকারী, বারোবিশা লস্করপাড়া শ্রী শ্রী বামন গোস্বামী গৌড়ীয় মঠের সেবক। এই যে রথযাত্রা, এই রথযাত্রা মহাপ্রভুর সময় হইতে চলে আসছে। মহাপ্রভু যখন রথযাত্রা করতেন নীলাচল ধামে অর্থাৎ পুরীধামে, তো সেই রথযাত্রাকে কেন্দ্র করে সেই রথযাত্রার সেই স্মরণ মহোৎসব আমরা পালন করে থাকি। এই দিন জগন্নাথ ভগবান তিনি রথে আরোহণ করে তার নিজের বাড়ি থেকে মাসির বাড়িতে এসে উপস্থিত হন। শাস্ত্রে এই উপস্থিতকে, এই যাত্রাকে বলা হয়েছে নীলাচল ধাম থেকে সুন্দরাচলে যাত্রা। তো আমাদের বারোবিশা লস্করপাড়া গৌড়ীয় মঠের আনুগত্যে একটা সুন্দর রথযাত্রার যে পথসভা আয়োজন করা হয়েছিল, সেটা আমরা গৌড়ীয় মঠের থেকে শুরু করে বারোবিশা লস বারোবিশা পার্শ্বনাথ ভবনে এসে সেই রথযাত্রার শোভাযাত্রার সমাপ্তি হলো। তো এই যে যাত্রাটা, এটি বর্তমানে মেসোমশাই আপনি একটু যদি আসেন, উনি হচ্ছেন উনি হচ্ছেন আমাদের এই যে জগন্নাথ যে এসছে, জগন্নাথ উনি হচ্ছেন মেসো, সেই অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজ। পুরীধামে যে জগন্নাথ রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজের কাছে যেতেন, সেই উদ্দেশ্যকে সেইটা কেন্দ্র করে বর্তমানে তোমার ইন্দ্রদ্যুম্ন মহারাজ আমাদের কাছে নেই, তো উনি হচ্ছেন সেই ইন্দ্রদ্যুম্ন মহারাজ। উনি সাক্ষাৎ জগন্নাথকে মঠ হইতে ওনার ভবন অব্দি নিয়ে আসেন এবং এই যে কয়েকদিন যে উনি অনুষ্ঠান, সেই অনুষ্ঠান উনি পালিত করেন। আর উনি হচ্ছেন আমাদের গুন্ডিচা দেবী সাক্ষাৎ জগন্নাথ দেবের মাসিমণি। জগন্নাথ ওনার বাড়িতে এসছে। এই নয় দিন ব্যাপী মহা সমারোহে কীর্তন মহোৎসব, ভাগবত পাঠ, মহাপ্রসাদ হবে এবং আবার আগামী সোমবার আমাদের জগন্নাথ এই সুন্দরাচল থেকে নীলাচল ধাম অর্থাৎ এই ভবন থেকে আবার সেই লস্করপাড়া বামন গোস্বামী গৌড়ীয় মঠে। হরে।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.